ভাই, চোখ বন্ধ করো, বড় একটা নিঃশ্বাস নাও, আর নিঃশ্বাসটা ছাড়া বলো তুমি কি করতেছো। ভাই, অনেক তো হইছে, এখন একটু শুরু করো। যারা তোমার পরিশ্রম দেখে হাসবো তাদেরকে মন থেকে ব্লক করে দাও। একদিন সফলতার পরে আবার আনব্লক করে দেখাই দিবা। যে তোমার নিয়ে হাসাহাসি করে তার সাথে কথা বাদ দিয়ে দাও, বন্ধু ফ্রেন্ড কমায় দাও, কথাবার্তা টাইম পাস সব কমায় দাও। এই পৃথিবীর সব কিছু তোমার সাথে বেইমানি করব, তোমার শরীরের ঘাম কখনো তোমার সাথে বেইমানি করবো না। আল্লাহর উপরে বিশ্বাস রাখো, সব হবে, কিন্তু মুখ দিয়ে বললে হবে না, সাথে পরিশ্রমও করতে হবে। ভালো খারাপ বুঝতে শেখো। তুমি মেয়েদের পিছে না, মেয়েদেরকে তোমার পিছে ঘোরাও। বললাম তো, চোখ বন্ধ করো আর নিঃশ্বাস ছাড়ো, শুরু করে দাও, যা হবার হবে, আল্লাহ ভরসা। আজকে থেকে স্টার্ট করো, ইনশাআল্লাহ পাবা। আর হ্যাঁ, এখন তুমি এইটা ভাইবো না যে কালকে থেকে স্টার্ট করবো। কালকে কালকে করতে করতে অনেক হইছে, কালকে বাদ, এখনই যাও, এখন থেকেই শুরু করো। আর হ্যাঁ, তোমরা এই ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারো, যখন তোমার মনে হবে যে তুমি কিছু পারবা না তখন আবার দেখতে পারো, কারণ মানুষ সব পারে। তোমাদের জন্য রইল আমার মন থেকে ভালোবাসা। Best of luck. আমি সবসময় পাশে আছি ভাই আমার, ভালো থাকো আর চোখ বন্ধ করে শুরু করে দাও।